কি ভাই, এই গাছটা ধরে কান্দেন কে?
ভাই আপনি কিডা? ভাই আপনি প্রতীক না? ভাই এই গাছটা দেখেন কত সুন্দর একটা গাছ। এই গাছটার কথা মনে পড়ছে পঁচিশ বছর আগে ভাই এই গাছটা একটু না ছিলে মোর কুতকুতি বেগম আর আমি দুজনে আয়া স্কুল পাহি দিয়ে এনে বয়া কত কথা কইছি রে ভাই, কত কথা কইছি, কত খেলছি, এনে মনে করেন কত কিছু খাওয়াইছে রে ভাই আমার রে ভাই। ভাই অন্য কিছু মনে করেন না, আমার চকলেট খাওয়াইছে, বাতাসা খাওয়াইছে, বাবুল বিস্কুট চিনেননি? ওই সময় বাবুল বিস্কুট এক চারটা একটি আসছিল, চাইরা না করে ভাই এটা নিচে বয়ে বয়ে খাইতাম ভাই। কি আর করলাম, দুঃখের কথা। অনেক আইসি এনে ঘুরতে, এই বাগানের মধ্যে গাছটা দেখে গাছটা কত বড় হয়ে গেছে গা, দেখেন কত বড় গাছটা হয়ে গেছে গা। এ ভাই কি করবো ভাই, এই গাছটার কথা দেখা ঠিক আছে, এর লিগে কান্দি ভাই, এর লিগে এই গাছটার কথা হই না কান্দি।
I. I বাবা।
কত স্মৃতি ভইরা রয়েছে এনে, কিন্তু এন ভাই আয়া আমার পয়সাটা খোয়াইছি, মানে আইতে বলতে ঠিক আমার গাছটা স্মৃতি আছে, গাছটা তো বলতে পারি না রে ভাই, এর লিগে ওই প্রেমিকারে বলতে পারি না, এর লিগে খালি গাছের ভিতরে দইরা কান্দি। আমার কুতকুতি বেগম রে কই গেলি রে। ও ভাই কিতা করেন আপনি? কাটেন মিয়া, ভিডিও করেন কে মিয়া, ভিডিও করেন কে মিয়া, মনে দুঃখে আমি কষ্ট পাচ্ছি না, আপনি ভিডিও করেন মিয়া, কাট।
কি ও ভাই, এখানে কান্দেন কে?
ভাই দুঃখের কথা আর কেমনে কইতাম, কি কইতাম আর, এই চা গাছ দইরা উদা খালি কান্দি আছি। এন আমার একটা টেহা একটা টিয়া মানে পয়সা বোঝেননি, এই শেখ মুজিবের ছবি মার্কা পয়সা ভাই, পয়সাটা হারাই গেছে, হেললে কান্দি আছি। একটা টেহা কেটা দিছিল জানেননি? মোর ল্যাংডা খেললে ফিরিত করতে মোর লগে মোর বান্ধবী, আজকে মনে পঁচিশ বছর হয়েছে, হ্যাঁ রে মুই দেখি না, মু হ্যাঁ মোরে দেখে না, স্মৃতিটা আসলে একটা পয়সা, সেই পয়সাটা ভরে গেলে এর লেগে ভাই কান্দি আছি। কি করতাম ভাই, মনে দুঃখ আর কাউরে কইতে পারি না ভাই। ভাই আমি সারা রাত দিন এনে বইয়া থাকতাম আর খুঁজুম খালি ভাই, তিন ঘন্টা খুঁজা লাগছে এখনো পয়সাটা পাই নাই, কইতেই পড়লো আমার পয়সাটা কই পড়লো রে ভাই। ভাই চা বাগানে যারা আছে বেড়াইতে আইন ভাই, উদ্দেশ্যে কইতেছি আমার পয়সাটা পাইলে একটা দিয়ে দিয়েন ভাই। যারা যারা আছেন এটা আমার একটা আমার প্রেমিকার পয়সা ভাই, হ্যাঁ রে আমি জিন্দিগিতে বলতে পারতাম না, পয়সাটাই আমার স্মৃতি আছে ভাই, আর পারতাম না রে ভাই, ভাই আর পারতাম না, কাট।